ডিলিমিটেশনে নূতনভাবে রামকৃষ্ণনগর সমষ্টিতে যুক্ত হওয়া গোবিন্দগঞ্জ নগেন্দ্রনগর জিপির বহু ঐতিহাসিক ও পুরনো রবীন্দ্র সদন হাই স্কুলের 7 কোটি টাকা ব্যয়ে নির্মিত নূতন ভবনের শিলান্যাস করেন বিধায়ক বিজয়। RIDF Act 2024 থেকে 25-এর অধীনে এই নূতন বিল্ডিং নির্মাণ হবে। এরপর বিধায়ককে স্কুলের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়। বিধায়ক নিজের মূল্যবান বক্তব্য রাখেন। উপস্থিত ছিলেন রবীন্দ্র সদন হাই স্কুলের প্রধান শিক্ষক আবুল কালাম, রামকৃষ্ণনগর মণ্ডল বিজেপির সহসভাপতি দেবাশিস দত্ত, রামকৃষ্ণনগর পৌরসভার 1 নম্বর ওয়ার্ড কমিশনার প্রীতম পাল, 7 নম্বর ওয়ার্ড কমিশনার সন্দীপ দত্ত, ভৈরবনগর ব্লক আঞ্চলিক পঞ্চায়েতের সভানেত্রী প্রতিনিধি দেবেশ দাস, রামকৃষ্ণনগর মণ্ডল এসসি মোর্চার সভাপতি রাহুল দাস, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সুবোধ দাস ও অন্যান্য কার্যকর্তা সহ এলাকার স্থানীয় মানুষরা। রামকৃষ্ণনগর থেকে অধিকার বার্তার প্রতিনিধি গৌতম সরকার।
আপনারা দেখছেন Adhikar Bartha।
আপনি এর মধ্যে শীতকালীন অধিবেশন গিয়ে যোগ দেবেন, কি বলবেন সেই শীতকালীন অধিবেশনে এই অঞ্চলের বা এই সমষ্টির সম্পর্কে আপনি কি তুলে ধরবেন?
আপনারা জানেন, এই অঞ্চলের অনেক উন্নয়ন হচ্ছে, অনেক বিকাশ হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে। আপনারা দেখেছেন, আজকে এই নগেন্দ্রনগরের মতন জায়গায় 7 কোটি টাকার স্কুল বিল্ডিংয়ের শিলান্যাস করেছে আর এবং মডেল এটা হাই স্কুল হবে। আর আজকে এবার অধিবেশনে আপনারা জানেন, আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী, এবার কয়েকটা গুরুত্বপূর্ণ বিল আসবে। আর এই বিলের মাধ্যমে সমাজ এবং বিশেষ করে নারী শক্তির উপকার হবে এবং নারী শক্তিরা উপকৃত হবেন, যাতে পুরুষ মানুষ যাতে একজন মানুষকে রেখে আবার যাতে বিয়া না করতে পারে। আপনারা দেখেছেন, একজন পুরুষ একটাই বিয়া করতে পারবে, তার জন্য একটা আইন আনছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। এবং আরও বিভিন্ন আইন আসবে। এবার বাজেট, এবার যে সেশন, এই সেশনে আপনারা বিভিন্ন বিষয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তুলে ধরবেন, আপনারা দেখতে পারবেন।
যেহেতু আপনি এখন শীতকালীন অধিবেশনে গিয়ে যোগদান করবেন, যেখানে গিয়ে ইয়ে করবেন, তারপর আপনার ফিরে আসার পর সমষ্টির আর কি কি বিশেষ কাজে আপনি যোগ দেবেন?
বহুত কাজ আছে এখনো, অনেক, প্রায় 40-50 কোটি টাকার রাস্তার শিলান্যাস বাকি আছে, প্রায় 40 থেকে 42টা অঙ্গনওয়াড়ি সেন্টার বাকি আছে, বিভিন্ন কাজ আছে, বাকি আছে। আপনারা আগামী দিনে দেখতে পারবেন, আসার পরে করব।
নগেন্দ্রনগরের আমাদের যুবক ভাই বন্ধুরা এবং আমাদের এই মুরব্বীরা, আজকে আমাদের জন্য এটা আনন্দের দিন। বিশেষ করে আপনাদের আমি পঞ্চায়েত ইলেকশনের সময় থেকে বলে আসছিলাম যে আপনাদের এই স্কুলের জন্য আমরা 7 কোটি টাকা মঞ্জুরি করেছি, আর রিসেন্ট খুব তাড়াতাড়ি টেন্ডার হবে, আর পরবর্তী সময় টেন্ডার হয়েছে। আজকে আমারও ভালো লাগছে যে এসে নিজ হাতে এই বিল্ডিং এর শিলান্যাস করলাম। আর এখানে যারা উপস্থিত আছেন সবার কাছে অনুরোধ করব, আমরা সবাই দাঁড়িয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মার জন্য একবার হাতর তালি দেব। সবাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য একবার হাতর তালি দেব, কারণ স্বাধীনতার পরে আমরা যদি দেখি, এই প্রথম কোনো মুখ্যমন্ত্রী পেয়েছি যে মুখ্যমন্ত্রীর আশীর্বাদে উন্নয়ন হচ্ছে। সঙ্গে বিশেষ করে যদি আমরা দেখি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে আসামের শিক্ষাক্ষেত্রের যে পরিবর্তন, এই পরিবর্তনের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিনরাত কাজ করে যাচ্ছেন। আর এটার প্রমাণ হলো নগেন্দ্রনগরের মতন একটা জায়গায় একসঙ্গে স্কুলের জন্য 7 কোটি টাকা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মঞ্জুর করেছেন, আর আজকে আমরা এটার শিলান্যাস করলাম। আপনারা জানেন, স্বাধীনতার 75 বছরের উপরে হয়েছে, আর অনেক সরকার হয়েছেন, অনেক বিধায়ক হয়েছেন, অনেক হয়েছেন এই, কিন্তু স্কুলের হেডমাস্টার বলেন, স্কুলের টিচার বলেন, স্কুলের গার্জিয়ানরা বলেন, স্কুলের বিল্ডিং এর 5 লাখ 10 লাখ টাকার স্যাংশনের জন্য এমএলএ, এমপি নেতাদের বাসায় বাসায় গিয়ে প্রার্থনা করতে হতো, রিকোয়েস্ট করতে হতো যে আমাদের স্কুলের বিল্ডিং ভালো না, আমাদের স্কুলের বাচ্চা কাচ্চা পড়াশোনা করার পরিবেশ ভালো না। আর আজকের দিনে যদি আমরা দেখি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী 1 টাকা 2 টাকা নয়, 1 লাখ 2 লাখ নয়, 20 লাখ 25 লাখ নয়, একটা একটা স্কুলে 7 কোটি টাকা করে মাননীয় মুখ্যমন্ত্রী মঞ্জুরি করেছে। আর আমার বর্তমান রামকৃষ্ণনগর পুরাতন রাতাবাড়ি সমষ্টিতে চারটা স্কুলে মাননীয় মুখ্যমন্ত্রী 7 কোটি টাকা করে মঞ্জুরি করেছেন। একটার কাজ প্রায় 90%, নেতাজি নগর এর যে স্কুল, এই স্কুলে প্রায় 90% কাজ শেষ হয়ে গেছে। আর একটা স্কুলে এখনো কাজ ধরেননি, কাজ এর মধ্যে ধরবেন সিবিবি। আর উনি বহুত আগে অর্ডার পেয়েছেন, কন্ট্রাক্টরকে কয়েকদিন থেকে বলছি, ধরছেন না। কিন্তু এখানে আপনাদের উনি বেশি দিন হয়নি, শান্তনুদা অর্ডার পেয়েছে। তারপরেও শান্তনুদা, আজকে আমার ইচ্ছা ছিল যে আমি অ্যাসেম্বলি থেকে আসার পরে সুন্দর করে প্রোগ্রাম করে আপনাদের সঙ্গে আলোচনা করে মিটিং করে প্রোগ্রাম করব। কিন্তু শান্তনুদা কয়েকদিন থেকে আমাকে তাগদা দিচ্ছে যে ভাই, একটু তাড়াতাড়ি করিলে ভালো। আর আমিও চিন্তা করলাম যে এই যে 2 মাস সিজন, আর এই 2 মাসে যদি এই বিটাটা উঠে যায়, তাহলে বর্ষা আসলেও বিল্ডিং এর কাজ করতে পারবেন, না হলে বর্ষা হলে এখানে কাজ করা সম্ভব হবে না, বন্ধ হয়ে যাবে। তো আমি আশাবাদী, রাজুদা এখানে বসতে বসতে বলেছেন যে উনি 2 মাসের ভিতরে বিটা করে নেবেন, আর বিটার কাজ হয়ে গেলে এরপরে বর্ষা হলেও আমাদের স্কুলের কাজ বন্ধ হবে না, কাজ চলবে। আর আমি আশাবাদী 7 থেকে 8 মাসের ভিতরে স্কুলের ডেলিভারি হয়ে যাবে। সামনের বছর থেকে খুব সুন্দর এবং খুব উন্নত মানের স্কুলের কাজ হবে, বিল্ডিং হবে। আর এই